আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Balaganj উপজেলার বাদেহস্তিদুর গ্রামের কিছু প্রামাণ্য চিত্র।
এইটা হচ্ছে Balaganj সদর থেকে প্রায় 15 কিলোমিটার ভিতরে।
যাবে
আপনারা গ্রামের চারপাশ ঘুরে দেখবেন। বাদেহস্তিদুর গ্রামে প্রায় ৮০ ঘর লোক বসবাস করেন। এখানে অনেক প্রবীণ মুরব্বী এবং অনেক ঐতিহ্যবাহী মাজার, মসজিদ ইত্যাদি বহু কিছু আছে। বাদেহস্তিদুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা নদী।
ওটা বাগ না
আমাদের সাথে থাকুন।
আহ মারা লেট হইলাম
বিবি এটা বল তো
না, ওটা ৭,০০০ ৮,০০০ টাকা মামুর কাছে দিব না, লইতে পারবেন
আপনি দিবাই না, আমি কইতাম না।
না কইল
আপনি বিচার করে
না জিয়া ওগুলো লইতাম নি মাছ। হ্যাঁ, কত টাকা কইলাও? কত টাকা? কত? ৩ টাকা। আর ২ লাখ ২টায় ২00 বলা দাও, ১২00 ১৪০০ হয়। বাগনা মাথায় আর আমরা বাজার থেকে তুমি গিয়া বাজার ওগুন বেচলাও।
দোয়াং তামসা করে লাভ দিও না, 1200 দিম না, বাগনা না 1300 দিত না, ধরলা 1500 দিব না, দিলে বলে না আমার ইটা পারতাম না। আচ্ছা আপনি আনো মাত্র কইছেন আপনার যে একমাত্র বিবি ফুরাইলে আপনি বইতাছে তাই না আপনাদের তখন আমার কিতা আমি লাগতো না,
আচ্ছা।
এমন ডাক্তার গিয়া হলটি কই যাচ্ছি
টাকা লাগতো না।
না, তারে কইছি কইছি রে ভাই না।
আমার কইছেন তাই না, ওগি টাকা লাগতো না ধরো
না। ও
মোর দেওয়ালে তো
আব্বু আইছো নি?
আপনি নিবেন না।
কোনটা লইতা মাছ, কোনটা লইতা দেখো সাইন, দেখো তুমি দেখো মাছ কোনটা লইতা। আর এই আলি ফেলা খোল্লা এটা ফাইলা কই। নাজিয়া যাই না ভাই, ভাই ও নাজিয়া
ও তো নাই।
আমরা আটি আটি যাইতাম। এখন দেখো কাই আইলটা কত ছোট করছে মানুষে খাটিয়া, মানে দুয়ো সাইড খাটিয়া এমন ছোট করছেন, এক হাত জায়গা আছে। আগে ওবাই দিয়ে আমরা দুইটা বাইসাইকেল লিয়ে যাইতাম পারছি একলগে। ২০০৪-৫-এর কথা কইরাম, ২০০১-র কথা কইরাম। প্রাইমারি স্কুল ও সামনে আমার প্রাইমারি স্কুল।
গ্রামের মেইন রাস্তা যেটা গেছে গ্রামের ভিতরে দিয়া, এটা গাজীবাড়ি ওইয়া খালিবাড়ি যাওয়া যায়। ও যে কারেন্টের খুঁটা যেদিকে সোজা রাস্তা দেখা যায়, এই যে রাস্তাটা এটা গেছে খালিবাড়ি। এইটা খামারগাঁওর রাস্তা, সোজা যদি আইন আপনি যাইবা খালিবাড়ি। আবার ও যে রাস্তাটা গেছে ঈশ্বরীগড়, এই রাস্তাটা আপনি খালিবাড়ি যাইতে পারবা। চাচা তোমার ফটো তুলি না, আমার চাচার ফটো না, দেখলাম গাঁর কিতার রাস্তাঘাটের অবস্থা দেখলাম আর কি, একটু ভিডিও করলাম। ও যে আইলোর বিষয় মাত্রাম একটু ভিডিওর মাঝে যে ন আইল যে বড় আসলো বা, এখন এক হাতে এক আইল বানাই তুই আছে। অত গরু চাচা ইতা খার কিন্তু আমরা
22,000 বিচার গেছে, আমি বলে দিলে ও বেটাই দিছিল করে আর আমি দিলে 3 টাকা দিয়ে ফসল বেটার।
ও না গরু আর এই একটা ফার ভাঙ্গা পড়ি যাবে তো নরম হয়ে গেছে না মাটি দেউকার সমস্যা।
ও তারপরে
ইয়ে আমার খবির চাচা, সবে দোয়া করবা, তাই একটু শরীর শারীরিক অসুস্থ, আল্লাহ তাদের সুস্থ কর্তা, বুঝছেন নি। আমার চাচাও তান বাড়ি আমরা সামনের বাড়ি। ও শহীদ খান, তোমার ভিডিও করলাম, গরিবর বাড়ি। তুমি মাটি নিরা আস্তে আস্তে নেওগি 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 নিয়া বাঁশগুনটা কাটি লাও গিয়া। হয় তোমার ভিডিও সারি দোয়া তো আমরা লাগে করতে আসছা, দোয়া করেন জানো।
আমার বাড়ি রাস্তা, এটা গাজী বাড়ি, এটা সেই সড়কটা। রাস্তার অবস্থা খুব সুন্দর, খুবই উন্নত রাস্তা এটা। এদিকে গাড়ি ঘোড়া প্রবক যায়, এলিয়ান যায়, গাড়ি যায়। লন্ডনের হাই হোয়াইট হাউস থেকে আইছে।
ওটা গেছে গাজীবাড়ির রাস্তা, হোয়াইট হাউস। এটা গেছে মসজিদের রাস্তা। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছো?
যাবে। ওনার মসজিদ, মসজিদের অনেক কাজ অনেকে করাইছেন, সবর লাগে করাইছেন। এটা মসজিদের পেশাবখানা। পুকুরটা এখন অনেক পুরানা পুকুর। আর ইমাম সাহেব লেবুর গাছ রয়েছেন। আমরা মসজিদের মতল্লি সাহেবের বাড়ি। যাইরাম আমি গ্রামের ভিতরে দিয়া। বাহ বাহ, আমার নায়ক এইরা আমরা মতল্লি সাহেবের ছেলে, এ ভবিষ্যৎ ইমাম সাহেব। আমরা মতল্লি সাহেবের ছেলে, এ ভবিষ্যৎ ইমাম সাহেব। আমরা গোবর চাচার নার্সারি, গোবর চাচার নার্সারি। ও সরি, আমরা আইলাম গাজী বাড়ির, দেখো ইসলাম ভিতরে যাওয়া যায় কালীবাড়ি বাজার। তো আমরা আশপাশ করি ডিউটিত না আসা 3 দিন ধরে আখতা ধরে বুকুর বেদনা ধরিয়া। আমার চাচা বর্তমানে মেরিডিয়ান কোম্পানির রিপ্রেজেন্টেটিভ।
সালামু আলাইকুম। এইতান দাদা গলা গলা যাইতাম আমরা গ্রামের প্রবীণ মুরব্বী আব্দুল মানিক সাহেব, আমার দাদা, কাজী বাড়ির ভিতর। গ্রামের হাজারি বাড়ির ভিতরে, হাজারি বাড়ির সাইড। এটা হাজারি বাড়ি হওয়ার কারণ আমি এখনো জানি না, তবে আমি যতটুকু মুরব্বীর কাছ থেকে শুনছি আর কি, হাজারে বিজারে বাস ঝাড় আছে, একদিন খাটে যদি তাহলে হাজারটা বাস কাটা যায়, এর লাগি নাম হাজারি বাড়ি। ও দেখলাম বাস ঝাড় অনেক বড় বাড়ি তার, উঁচা বাড়িও। মোটামুটি আমরা গ্রামের ছোট গ্রাম, মোটামুটি আমরা গ্রাম চক্কর দেওয়া শেষ। ও দোকান তারা হাজারি বাড়ির যে বাঁশ ঝাড়গুলা, ও আমরা গ্রামের শেষ সীমানা। মন্ডার বাগর ফুল, এটার একটা ঐতিহ্য আছে, অনেক পুরানা একটা নৌকা ঘাট আসলো, এখান থেকে গলা বাজার 5 টাকা 3 টাকা করে মানুষ গেছে। আজকে নৌকা নাই, ঘাটের কোনো ধরনের কোনো ঘাটের যেটা পরিচয় আছে এটাও নাই। তো একটা ঘাটের একটা পরিচয় বহন করে মন্ডার বাগ ব্রিজ, এটার নাম তারা গাজীপুর দিছে, এবার দিছে না জানো আপনারা। ব্রিজ হোকা, এটা আমরা গ্রামের একজন লন্ডনী বাই দিছেন। এই ব্রিজ একবারে ছোট একটা ব্রিজ আসলো আগে, ওটা হইলো আমরা মন্ডার বাগর যে খেয়াঘাট আগে আসলো, নৌকা টৌকা পার হইতো না, নৌকা লাগতো। এই আমরা গ্রাম শেষ, এই আমরা গ্রামের শেষ। তারপর আসসালামু আলাইকুম। গ্রামের ভিডিওটা শেয়ার করবা সবাই। আসসালামু আলাইকুম।